বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার নতুন ভ্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে সকাল ধরো 9:30 এরকম বাজে নাগাদ, তো ভয়েসটা পরে দিচ্ছি। তো এরকম সময় তোমাদের সঙ্গে ভ্লগটা আমি আজকে থেকে শুরু করছি। তো আজকে আমি সারাদিনটা কী করবো, রান্নাবান্না কী হবে, খাওয়া দাওয়া কী হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বিকেলে বাড়িও যাব। তো যাই হোক, দেখো এখন আমি আমার মেয়ের খাবার রান্না করছি। আর এদিকে সকালবেলা ধরো ভাত আজকে হয়নি, মুড়িই খাবো। তো চানাচুর ফানাচুর আছে, ডিম ভাজা এসব দিয়ে যাই হোক খাবো। ওই জন্য মেয়ের জন্য খাবার রান্না করছি। আর মা এদিকে মাছ টাছ নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই ফ্রিজ খুলে আজকে মা কী মাছ নিয়েছে আর কী কী রান্না হবে। তো এই দেখো, এটা হলো চুনো মাছ, সব কাটা হয়ে গেছে, কেটে কুটে মা ফ্রিজে রেখেছে, যেহেতু একটু পরে রান্না হবে ওই কারণে। আর এই দেখো ইলিশ মাছ। তো মা বলে ইলিশ মাছটা কী রান্না করবো, তো আমার ইলিশ মাছটা সর্ষে ইলিশটা বেশি ভালো লাগে। তো বৌদিও বললো সর্ষে ইলিশ করতে, তাই জন্য মা সর্ষে ইলিশটা করবে। তো এখন না একটু পরেই করবে। আর আমি করলেও না অত টেস্ট হয় না। আর এ বাড়িতে আসলে আমার কেন জানি না অতটা করতে, মানে মায়ের হাতে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই দেখো মা রান্না বান্না শুরু করে দিয়েছে। আর বাইরের তাপমাত্রাটা তুমি ভিডিওর মানে বাইরেটা দেখেই বুঝতে পারছো কেমন চড়া রোদ। আর মেঘটাও বেশ ভালো লাগছে, তুলে তুলে টাইপের হয়ে আছে। তো এই দেখো এখন 11:30 এরকম বাজে। এখন আমি স্নান টান করতে যাব, মা রান্না প্রায় শেষের পথে।
তোর বাবা, এ দীপা, আমার কথা শোন, তোর বাবা দীপক বসু যে এতগুলো টাকা পেলো, একটুখানি পুরো পাটে কই কাকা? দীপা, তো দীপা কি বলছিস? তোর বাবা এতগুলো টাকা পেলো লটারিতে, দীপা খাওয়াবি না? দীপা খাওয়াবি না? দীপা ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক শুনলাম।
তো এই দেখো আমার স্নান টান পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে শ্যাম্পু করেছি, অনেক দিন ধরে শ্যাম্পু করা হয় না, আর ওই জন্য স্নান টান করে একদম চুল ভিজে চুলটা একটু আঁচড়ে টাচড়ে নিচ্ছি। আর আগে তো দেখতে পেলে এদিকে কাকা সেই, যাই হোক তোমরা ভিডিওটা দেখেছো আগের স্টেপে, তো মানে কাকা আর কি লটারিতে কিছু পেয়েছে, বলছে না, পুরোপুরিভাবে বলছে না কি পেয়েছে, তাই নিয়ে একটু হাসি হলো। তো আমার স্নান হয়ে গেছে, এখন আমি আমার মেয়েকে স্নান করাবো। কারণ আমি না আমার মেয়েকে স্নান করি, পরে স্নান করতে গেলে ওর স্নান করি আমি টাই টাই করে স্নান করাই, মানে খাবে সেরকম, কারণ স্নান করলে ঘুমে আর দেখতে পায় না, ওই জন্য আর কি। ওই জন্য আমি আগে স্নান করে নিলাম। এই দেখো এখন আমি মেয়েকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম পাড়ানো হয়ে গেছে। তো কী কী রান্না করেছে সেটা তোমাকে দেখাই। এই দেখো এটা বাটা, তো আমার খুব ফেভারিট খাবার। আর এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ভাজা, এটাও বেশ ভালো লাগে। আর ইলিশ মাছটা এমন একটা মাছ যেটা সব কিছুতে খুব ভালো লাগে। আর এটা করেছে কচুর লতি দিয়ে, ওই চুনো মাছটা বললাম, চুনো মাছ রেখেছিলো, সেটা কচুর লতি দিয়ে হালকা ঝাল করেছে, এটাও বেশ ভালো লাগে। তো এটা না একটু ভয় ভয় লাগে খেতে, যা হোক কিন্তু ভালোই লাগে, বাঙাল বলে কথা, আর কচুর লতি ভালো লাগবে না এটা কখনো হয়ই না। তো এরপরে হলো এই দেখো সর্ষে ইলিশটা, ভিডিওতে কালারটা একটু কেমন লাগছে, সামনাসামনি অসাধারণ হয়েছে, খেতেও দারুণ, কারণ যেহেতু ভয়েস টাইম পরেই দিচ্ছি। তো আজকের এইটা ছিল মেনু, খাওয়া দাওয়া করে একদম পরে কথা হবে।
তো হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কি ভাবছো আমি আজকে এ বাড়িতে চলে এসেছি? তো আজকে আমি বিকেলেই চলে এসেছি এ বাড়িতে। আর ওখানে লাস্ট ইন্টারভিউটা দেওয়া হয়নি বলে আমি ভাবলাম তো ভিডিওটা তো শেষ করতে হবে, তো ওই জন্য ভাবলাম তাহলে আর আসার পথে না ওইভাবে ক্যামেরা ফ্যামেরা ধরতে আমার খুব একটা ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে মানে ভয়েসটা মানে ভিডিওটা শেষ করে দিই, যাতে তো ভিডিওটা তো কমপ্লিট করতে হবে। তো ওই জন্য তো এই দেখো আমি ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর এই কিছুক্ষণ হলো চলে এসেছি। তো আসার পরে একটু চেঞ্জ ফেঞ্জ করলাম, এটি করলাম। তো যাই হোক এখন ভিডিওটা শেষ করে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না। তো চলো এইভাবে পাশে থাকো আর পরে ভিডিওর জন্য অপেক্ষা করো। আর অবশ্য জানি না এই ভিডিওটা কবে আমি ভয়েস দিয়ে আদৌ ছাড়তে পারবো, কারণ একটু লেট হয়ে যায় তো সংসারের কাজ বাজ ছেড়ে ভয়েসটা মাঝে মাঝে মনেও থাকে না, মানে টাইম থাকে মনেও থাকে না। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম, আর পাশে থাকো, দেখতে থাকো। তো চলো টাটা।